দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার গরুটি। কতটা?
দাম চাইছে দুশো ষাট ভাই,
কত? দুশো ষাট। কত কত দাম?
দুশো পর্যন্ত উঠেছে।
দুশো পর্যন্ত উঠেছে, তো হচ্ছে নাই দুশোতে?
না, দুশো তো দিয়ে
কেন আরো লাগে?
আরো লাগবে, আরো দশ পনেরো।
কত লাগিবি ভাই? আরো দশ পনেরো, মানে দুশো দশ পনেরো। দুই দাঁত না?
আগর আগর
আগর, এখনো দাঁত হয় নাই। আমরা রয়েছি কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে দেখছিলাম আমরা। আহ, গরুটির দরদাম চলছে।
দাদা নাই আর কি।
দাদা নেই।
না, নোয়াখালীর আঙ্কেল ভিডিওটা পাঠিয়েছিলাম তো, পছন্দ করছে, কিন্তু দাঁত হয় নাই।
হুম, আচ্ছা, কত কইছো? সত্তর।
দেখ চিন্তা ভাবনা কর।
ভাই কইছে আশি, কেউ কয়ে নব্বই, কেউ কয়ে দেড়শো।
দাম দিছি ভাই, আমি একশো আশি দাম দিছি, দুশো চল্লিশ চাই।
কত কইছেন? কত কইছেন? একশো দুশো চল্লিশ চার।
দাঁতে নাই ভাই, তারপর সাহসে দাম দিছি, দিলে এখন নেবো।
দাঁতে নাই, সাহসে না?
দুশোই দিবে না একদম।
দুশো দিবে না,
না আমি আশি ভাঙাতে বললাম।
আশি ভাঙাতে বললাম। ওয়ালাইকুম আসসালাম। কত কত?
ভাই দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। কত উঠছে দাম?
ভাই সত্তর, পঁচাত্তর, আশি, দুশো ভাঙা।
সত্তর, দুশো ভাঙে একশো আশি পর্যন্ত উঠছে না?
হ্যাঁ, আট মন ওজন হবে।
আট মনে জন হবে।
হ্যাঁ, আট মন প্লাস হবে।
সাত মন হবে বুঝছেন?
টাকা দেখে লাভ নাই ভাই, টাকা দেখে লাভ নাই।
আমি একশো সত্তর বলছি।
একশো সত্তর।
ভাই বল সাড়ে
দুশো ভাঙে নাই, দুশো ভাঙে নাই
এস, সব টাকা নিয়ে বেরিয়েছে ওইদিকে এক ভাই টাকা।
মামু। শুনেন, আপনাকে জীবনে আমি মিথ্যা কথা বলিনি।
ভাই মানে নিবে কেন? আমি তো দুই এক কথাই কিনি।
ডোঙা বান্ডেল ভাঙিনি,
সাড়ে হাজার টাকা দেবেন।
এই বেটা, আপনি ওইটাই বললেন না, দিতে পারবে না।
হ্যাঁ
আপনি কেন আমাকে ললকাইছেন মামু? আপনাকে চিনি আমি।
হ্যাঁ, আপনার লাভ হবে তো, লাভ হচ্ছে না? কত টাকা লাভ লাগে? কত টাকা লাভ লাগে? হ্যাঁ হ্যাঁ, গরুটা দেখতে তো উত্তরার ভাইয়ের জন্য বুঝছেন, তিনশো
হুম
তোমাকে আমি কোনোদিন কেন লাগে মিথ্যা কথা বলিনি,
আশি টাকা করে বডি ওয়েটে।
হুম
কোনোদিন কেন লেগে। আপনি বিশ্বাস যান আর নাই যান,
আমার টাকা হবে, আমার স্কেলে না, আমার তো টাকা আছে। সব পাল্লা দুটো বেচবো আমি, যা টাকা আছে পাঁচ টাকা দিতে পারবো, দেওয়া যাবে। তিনশো গরু হে, আপনি সাত মনের গরুটা ওজন কত হবে? সাত দুগুণা চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁচাত্তর টাকা। আর একটা ঢাকা জেলা খরচ আছে না গরুটা?
আপনাকে মিথ্যা কথা বলবো না আপনার জন্য।
দেখি আমরা।
হ্যাঁ
কত চাচ্ছে? কত চাচ্ছে?
ওখানে দুইশো ভাঙা নাই, পাঁচ হাজার কম যাচ্ছে দুশো।
আচ্ছা, বাহাত্তর হাজার, একশো বাহাত্তর।
আমি বললাম বাহাত্তর হাজার। কি খবর গরু কই? বাহাত্তর
হ্যাঁ,
দিলে দে। হ্যাঁ আচ্ছা পুরোপুরি দেড়শো টাকা
পুরোপুরি দেড়শো।
দেড়শো জান, বাজার একটু বেশি না, আমদানিটা কম।
হুম,
দুশো আশি টাকা দিবেন? কত হবে? হ্যাঁ থালি বান্ডিল তো চাইলে না, আবার থালি বান্ডিল বলে হবে। আমি তো ছোট করে দাম কই নাই, আমি তো এক দাম নেওয়ার নেওয়ার দামটা কইছি, কম কই নাই বাপ, মানুষ কই পালাবে না নেবা বললে, না নেবা বললে পালাবে। ঠিক আছে তো? হ্যাঁ যাবে তো? আর পাঁচপান্ন ভাঙা এলা করবি, পাঁচপান্ন ভাঙা এলা করবি, পঁচপান্ন একশো পঁচপান্ন ভাঙা।
কত কত? একশো পাঁচপান্ন।
অনেক একশো সত্তর দাম যে একশো সত্তরই আছে পড়ে, তা কিভাবে করবেন?
কাটাগিরি করেন, আমিও কাটাগিরি করি, আমি খারাপ ব্যবসা করি।
সাড়ে কুড়াল
ওই গরু আর এই গরু দাম চাইছে দুশো দশ।
পেটটা বড় খালি
কোনটা গরু পেটটা বড় হয়ে তোর কি চোখলা দিন দিন উপরে উঠে নাকি ভাই?
এইটা
তুই মাল চিনি না চিনি না তুই?
হ্যাঁ, চিনিয়াও চিনে না
হ্যাঁ তো দই ফেলা ভেলার মতো কথাবার্তা কয়। পরবে ঠিক ওটা সেলাবে নয় মন, ওইবার ওইটাই নয় মন, অতি সাত মনে হয় না, তখন নয় মন পার হয়ে যায় নিলে।
তো, ওটা নয় বল। হ্যাঁ, আচ্ছা, দেখছি আমরা আজকে দুশো দশ চলো
একশো ষাট ধরা যাবে না, ধরা যাবি
হ্যাঁ সাঁত্রিশ একবার
মানে তো কই
গাড়ি বাড়ি তো একবারে দাম কয়েছে। আপনি কি অন্য লোক নাকি?
তা তো হয় নাই না,
যাতে মানে তাতে এই অবস্থা।
মুশকিল হয়েছে না, যার বাড়ি ছিল খাই হয়েছে এবারে
কিনিবা পারি নাই ভাই, কিনিবা পারলে না দিব।
তো কি অবস্থা?
এগুলো না উত্তরার জন্য ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এটা মঙ্গলবার ডেলিভারি দিতে হবে আর দশটা, তিনশো আশি টাকা লাইভ হয়।
দশটা।
আর সাইওয়ালটা যদি দেয় একশো আশি ভাঙে, হ্যাঁ লাইভ ওয়েটে তিনশো আশি টাকা করে স্কেল এটা।
উত্তরা মানে যেখানে আগে দিতা? হ্যাঁ,
আর দুটো হাজার টাকা করে কিনতে হবে,
তো পোষাবে তিনশো আশি যে দাম?
যা লাভ হয় এখন টুকটাক হবে তো।
হ্যাঁ
সব একদিনও তো আর কিনবো না, দুই চার দিন পাঁচ দিন মিলে কিনবো আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আট দশটা যদি আজকে যদি দু তিনটা হয়, আবার সোমবারে আমবাড়ি দুই একটা হবে, মঙ্গলবার খোঁচাবাড়ি দিয়ে আট দশটা মিলে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা করে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ষাঁড় গরুগুলো কিনছিলেন লাইভ ওয়েটে বিক্রির জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। <coughs>